আমি ঠিক আছি বলে কল কেটে দিয়ে শুয়ে পড়ি পরের দিন সকালে চলে আসি হসপিটালে অল্প সময়ের মধ্যে পেশেন্ট নিয়ে ব্যস্ত হয়ে যাই রোজকার মতো গরু ছাগলের চোখে ঘাস কেটে দিয়ে আব্বাকে খাবার খাইয়ে ঔষধ খাইয়ে চলে আসি কলেজে কলেজে মাধ্যমিদের সঙ্গে আড্ডা আর ক্লাস শেষ করে বাসায় চলে আসি বিকেল চারটে প্রায় হাবছা আমার বাসার সামনে দাঁড়িয়ে কলিং বেল দিচ্ছে আর দেয়ালের ওপর দিয়ে উঁকে দিচ্ছে বাসার চারপাশে কিছুটা উঁচু করে দেওয়াল দেওয়া আমি গেট খুলে হাফছাকে ভিতরে নিয়ে আসি গেটের ভিতরে আসতেই দেখি সুন্দর একটা বাগান তার পাশেই দোলনা আর একটা টেবিল আর চেয়ার আমি চারপাশে ভালো করে তাকাচ্ছি আমাকে এভাবে তাকাতে দেখে রোদ বলে এভাবে তাকিয়ে কি দেখছো অনেক সুন্দর জায়গাটা সেটাই দেখছি আচ্ছা দেখা হয়েছে পড়তে বসো এখানেই হাফছা মাথা নিচে বসে পড়ে একটা জিনিস খেয়াল করি হাফছা বারবার ওর বাম হাত লুকানোর চেষ্টা করছে কি হয়েছে তোমার কই কি করছি আমি বারবার হাত লুকানোর চেষ্টা করছো কিছু হয়েছে হাতে কোথায় না তো হাতে কি হবে আমার কিছু বলবো তার আগেই ওর হাত থেকে ওড়নাটা সরে যায় দেখি অনেকটা জায়গা ছিলে আছে রক্ত জমে আছে হাতের অবস্থা খারাপ হয়ে আছে হাতে কি অবস্থা হয়েছে তোমার তুমি আমাকে বললে না কেন আরে তেমন কিছু না ডাক্তার সাহেব আমার এসব অভ্যেস আছে ছোট থেকে কত হাত কেটেছি তাই বলে তুমি চুপ করে থাকবে তুমি ডাক্তারের বাসায় আছো হাফসা একটু বসো আমি এখনই আসছি বলেই রোদ বাসার ভিতরে চলে যায় একটু পর সাথে করে একটা বক্স নিয়ে আসে আমার সামনে বসে বক্স খুলে তোলা আর সাফলন বের করে হাতের রক্ত পরিষ্কার করে আমি ব্যথায় চোখ বন্ধ করে ঠোঁট কামড়ে আছি রোদ খুব যত্ন করে আমার হাত ড্রেসিং করে দেয় আমার চোখ আটকে আছে রোদের দিকে রোদ ফু দিচ্ছে আর হাত ড্রেসিং করছে মানুষটা কত ভালো যেমন দেখতে সুন্দর তেমন তার ব্যবহারও সুন্দর আমি ওনার দিক থেকে চোখ সরাতে পারছি না কিছু সময় পর ড্রেসিং করা শেষ হলে রোদ বলে হয়ে গেছে ড্রেসিং করা হাতে ব্যথা করছে একটু একটু করছে আচ্ছা তুমি থাকো আমি একটা ইনজেকশন নিয়ে আসছি ইনজেকশন দিলে আর প্রবলেম হবে না না আমি ইনজেকশন দেব না আমার খুব ভয় করে ইনজেকশনে এত বড় মেয়ে ইনজেকশনের ভয় পাও আচ্ছা ঠিক আছে ইনজেকশন নিতে হবে না আমার বাসায় পেইন কিলার আছে যাওয়ার সময় সাথে করে নিয়ে যেও আর হাত কিছুদিন ভিজাবে না ঠিক আছে ডাক্তার সাহেব এরপর রোদ আমাকে পড়াতে থাকে প্রায় ঘন্টা খানেক পড়িয়ে ছুটি দিয়ে দেয় বাসায় আসতেই আব্বা আমার হাতে ব্যান্ডেজ দেখে বলে হাতে কি হয়েছে একটু কেটে গেছে আব্বা ডাক্তার সাহেব প্রেসিং করে ব্যান্ডেজ করে দিয়েছে চিন্তা করার কিছু নেই আব্বা হাত কেটে গেছে নাকি সাইকেল থেকে পরে কেটে ফেলেছিস ওই আর কি আচ্ছা আমি পরে আছি এখন রুমে গিয়ে একটু সেগুলো দেখব বলেই রুমে চলে আসি এভাবেই রোজ আমি রোদের বাসায় পড়ার জন্যে যাই আশেপাশের অনেকে এসব নিয়ে কানা ঘোষা শুরু করেছে কেউ কেউ আমাদের মাঝে খারাপ সম্পর্ক খুঁজতে ব্যস্ত হয়ে পড়েছে আব্বাকেও অনেক আজে বাজে কথা শোনায় আমি উঠানে মাথা নিচু করে বসে কান্না করছি আব্বা এসে আমার মাথায় হাত রাখে আমি আব্বার দিকে তাকিয়ে বলি আব্বা তুমিও কি মনে করো ডাক্তার সাহেবের সাথে আমার খারাপ সম্পর্ক আছে আমি কখনো এমন বিশ্বাস করি না আমার মেয়েকে আমি খুব ভালো করেই চিনি আমার মেয়ে কখনো এমন কিছুই করতে পারবে না আপার কথা শুনে মনে সাহস আসে চোখের পানি মুছে আপাকে জড়িয়ে ধরি আপ্পা আমার মাথায় হাত বুলিয়ে দেয় লোকজন আজে বাজে কথা শুনতে শুনতে মাথা খারাপ হয়ে যাচ্ছে এক মাস হাফসা আমার কাছে পড়তে আসে আর মাঝে মাঝে গ্রাম ঘোরার জন্য ওর সাথে বাইরে যেতাম তা নিয়ে পুরো গ্রামের মানুষ কত বাজে কথা বলে আমি তো এদের সহজ সরল মনে করেছিলাম কিন্তু এরা তো ভয়ঙ্কর মানুষ নিজেই চেম্বারে বসে আছি হঠাৎ হাবসা ভেতরে আসে আমি ওকে বসতে বলি দেখে মনে হচ্ছে কান্না করছে কেমন চোখ ফুলে আছে কি হয়েছে তোমার চোখের একই অবস্থা করেছো কান্না করে সবাই আমাকে আর আপনাকে নিয়ে বাঁচে কথা বলে সবাই মনে করে আমাদের মাঝে ভালোবাসার সম্পর্ক আছে বিল্লাহিল এটা তো কথা সেটা আমি জানি আপনি জানেন কিন্তু আমাদের পাশের বাসার কাকি এসব মনে করে মাঝে মাঝে ইচ্ছে করে তাদের কথাকে সত্যি করে বসে থাকি একদম না কি কি ভাবি তাতে আমার কিচ্ছু যায় আসে না আর তুমি এসব নিয়ে মাথা ঘামিও না কিছুদিন পর তোমার এক্সাম ভালো করে পড়ো ঠিক আছে আমি এখন তাহলে যাই আমি মাথা নাড়ি হাফছা চলে যাই কি আজব মানুষ রে বাবা এভাবে দেখতে দেখতে কেটে যায় আরও বেশ কিছুদিন মানুষজনের কথা আরও বেড়েই চলেছে রাস্তার লোকজন কেমন করে যেন তাকিয়ে থাকে আমার দিকে আমি সব কিছুই ইগনোর করে চলে আসি ঘরের করে দাঁড়িয়ে আছি মাথা লিচু করে আব্বা এসে আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বলে কিরিমা তুই এখানে এভাবে দাঁড়িয়ে আছিস কেন আর আজকে না তোর পরীক্ষার রেজাল্ট দেবার কথা আমি আমাদের গ্রামে টপ করেছি আব্বা সবার থেকে ভালো রেজাল্ট করেছে তোমার মেয়ে আলহামদুলিল্লাহ এটা তো অনেক খুশির খবর আমি সবাইকে মিষ্টি খাওয়াবো এখনই যাচ্ছি মিষ্টি কিনে আনতে আমি ডাক্তার সাহেবকে বলে আসি আব্বা উনিই তো আমাকে পড়িয়েছিল আব্বা ঠিক আছে বলে আমি সাইকেল দিয়ে রওনা দিই ডাক্তার সাহেব মানে রোদের বাসার উদ্দেশ্যে কিছু সময়ের মধ্যে চলে আসি বাসার সামনে কলিং বেল দিতেই গেট খুলে দেয় রোদ আমাকে দেখে বলে কি হয়েছে এমন কেন আপনাকে একটা গুড নিউজ দেবার আছে ডাক্তার সাহেব আচ্ছা তা কি সেই গুড নিউজ আমি টপ করেছি ডাক্তার আর এটা সম্ভব হয়েছে আপনার জন্য আপনি যদি আমাকে না পড়াতেন তাহলে হয়তো এতটা ভালো রেজাল্ট আমার পক্ষে করা সম্ভব হতো না এটা তো সত্যিই গুড নিউজ আর আমি আমার মতো করে চেষ্টা করেছি বাট ক্রেডিট তোমার সম্পূর্ণটাই তোমার তোমাকে তো কিছু দিতেই হয় আমার কিছু লাগবে না ডাক্তার সাহেব আপা বাজারে গেছে মিষ্টি আনতে আমি একটু পর নিয়ে আসবো আপনার জন্য আচ্ছা সেটা ঠিক আছে তবে আমার দায়িত্ব তোমাকে কিছু দেবার তুমি এত ভালো রেজাল্ট করেছো এসো দোলনায় বসো থেকে বলেই ভিতরে চলে ভেতর আসছি একটু পর হাতে করে একটা প্যাকেট নিয়ে আসে আবার হাতে দিয়ে বলে আগে বাজার থেকে এনে রেখেছিলাম আমি জানতাম তুমি ভালো রেজাল্ট করবে এতে তোমার পছন্দের কাছের চুড়ি আছে লাল রঙের আমি রোদের কথা শুনে অবাক হই রোদ চাঁদ আমি এত ভালো রেজাল্ট করব আর তাই আগে থেকেই আমার চুনে উপহার নিয়ে এসেছে আমি রোদের সামনেই চুরিগুলো পড়ি ঘুরিয়ে ঘুরিয়ে রোদকে দেখিয়ে বলি কেমন লাগছে আমাকে খুব সুন্দর লাগছে আচ্ছা আমাকে হসপিটালের জন্য বেড হতে হবে পরে কথা হবে আবার কেমন আপনার সাথে আরো একটা কথা ছিল আমার হুম বলো কি বলবে আসলে এ মানে হয়েছে তোমার হুম এতো ই এ মানে করছো কেন আমি আপনাকে ভালোবাসি বলেই আমি চোখ বন্ধ করে ফেলি হাই খুব দ্রুত চলতে শুরু করেছে যে কথাটা এত দিন মনের বাজে লুকিয়ে রেখেছি আজ একটু সাহস নিয়ে সেটা বলে দিয়েছি হাফছার কথা শুনে আমি বোকার মতো ওর দিকে তাকিয়ে আছি কি বলল ও আমি ঠিক শুনলাম আচ্ছা তুমি কি তাই বললে আমি যা শুনলাম হ্যাঁ ডাক্তার সাহেব আমি সত্যি আপনাকে খুব ভালোবাসি আর ইউ ম্যাড কি বলছো তুমি হ? তোমার স্বপ্ন তুমি বড় ডক্টর হবে সেই জন্য আমি তোমার স্বপ্ন সত্যি করার জন্য তোমাকে পড়িয়েছি আর তুমি বলছো ভালোবাসো আপনি আমাকে ভালোবাসেন না না বাসি না মিথ্যে বলছেন আপনি আপনিও আমাকে ভালোবাসেন যদি তাই না হয় তাহলে আমার কিছু হলে আপনি কেন এতটা উত্তেজিত হয়ে ওঠেন আমার হাত কাটাই আপনি কেন কষ্ট পেয়েছেন ওসবকে তুমি ভালোবাসা মনে করে বসে আছো আমি একজন ডক্টর আর আমার সামনে কেউ অসুস্থ হলে আমার দায়িত্ব থাকে সেবা করা তোমার জায়গায় অন্য কেউ হলে আমি সেটাই করতাম কিন্তু আমি তো আপনাকে ভালোবাসি সত্যি বলছি আপনি কেন বাসেন না আমি কি দেখতে ভালো না আচ্ছা তুমি খুব ভালো একটা মেয়ে তোমার স্বপ্ন অনেক বড় এসব ফালতু প্রেম ভালোবাসা বাদ দিয়ে নিজের লক্ষ্যে এগিয়ে যাও আমি আপনাকে চাই প্রথম যেদিন আপনাকে আমি দেখি সেদিন থেকেই আমি আপনাকে পছন্দ করি কখনো বলতে সাহস হয়নি আমাকে আপনার করে নিন আউট আমার বাসা থেকে বের হয়ে যাও আর কখনো আমার বাসা কিংবা আমার আশেপাশে আসবে না তোমাদের মতো গ্রামের মেয়েদের সাথে ভালো করে কথা বলতে নেই ভালো ব্যবহার কি করেছি তুমি চলে এসেছ ভালোবাসার কথা বলতে রোদের কথা শুনে চোখের পানি আর আটকে রাখতে পারছি না গাল গড়িয়ে মাটিতে পড়ছে চোখের পানি চোখের পানি বুঝতে বুঝতে বলি একটা কথা ছাড়েন তো ডাক্তার সাহেব আমরা মানুষ এমনই হই যে থাকতে চাই তাকে বুঝতে চাই না তার মূল্য দিতে চাই না আর যে হারিয়ে কিংবা মারা যায় তাকে মিস করতে থাকি আপনিও একদিন আমাকে খুব মিস করবেন গেট আউট চোখের পানি আটকে রাখতে পারছি না এই প্রথম কাউকে ভালো লেগেছে আর তাকে নিজের ভালো লাগার কথা বললাম কিন্তু সে আমাকে ফিরিয়ে দিল কান্না করতে করতে সেখান থেকে দৌড়ে চলে আসি বাসায় নিজের রুমে বসে বারবার চোখের পানি মুছে যাচ্ছি কিন্তু সে সময় নামই নিচ্ছে না চোখের পানি আমার এই বুকটা শূন্য করে দিয়ে দূরে ঠেলে দিলেন ডাক্তার সাহেব আপনি আর আসবেন না জানি আবার ফিরে আমার কাছে আপনি এতটা পাশান হবেন আমি সেটা কখনো বুঝিনি আমার বিশ্বাসের ঘরটা আজ ভেঙে গেল আপনার কথা ভেবে সারা জীবন রাজ্যিকে চোখের পানি ফেলতে হবে এখন থেকে আপনার সাথে কাটানোর স্মৃতিগুলো রাগ হয়ে গেল কেন বুঝতে পারলাম না আমি তো ভালো করে মেয়েটাকে বুঝিয়ে বলতে পারতাম কিন্তু কি করব আমি এই গ্রামের লোকজন এত বাজে কথা বলছে আমি চাই না তাদের কথাগুলো সত্যি হয়ে যাক আর নতুন করে কিছু শুনতে হয় হঠাৎ মোবাইলটা বেজে ওঠে মোবাইলে হাত নিয়ে দেখি আমার ক্লাসমেট মোহনা আজ এত পর কি মনে করে বড়লোক মানুষ এই গরিব মানুষকে মনে তোকে এখন সামনে পেলে যে করতাম তাহলে তো আল্লাহ আর আমি তোর সামনে নেই এতটা স্বার্থপর হয়ে গেলে কিভাবে তুমি স্বার্থপর আমি নেই তাহলে তো কি দুইটা বছর হয়ে গেছে কোনো খবর নিয়েছিস তুই